কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতে আগুন লাগানোর ঘটনায় বারাসাতে রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ বিজেপি যুব মোর্চার। বিজেপির বিরুদ্ধে প্রতিবাদ দেখাচ্ছিলেন তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা। সেই কর্মসূচিতেই পোড়ানো হচ্ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের ছবি। সেই সময় আগুন লাগানো হয়েছিল কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবিতেও। সেই ঘটনায় এবার উত্তর চব্বিশ পরগনা জেলার বারাসাতে বারাসাত ডাকবাংলো মোড়ের রাস্তা অবরোধ করে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ দেখায় বিজেপির যুব মোর্চার কর্মী সমর্থকেরা। প্রায় তিরিশ মিনিটের ওপর অবরোধ বিক্ষোভ দেখানোর পর বারাসাত থানার পুলিশ আধিকারিকরা এসে এই অবরোধ তুলে দেয়।
আজকের অবরোধের কারণটা কি?
যারা ভারত দিয়ে বাংলা বাঙালি অস্মিতার কথা বলছে তৃণমূল কংগ্রেস, তাদের জিহাদি সংগঠন ছাত্র পরিষদ শুধু বাঙালি বা ভারতীয় নয়, বিশ্বগুরু কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি পুড়িয়েছে। তার প্রতিবাদে আমরা এই আজকে শান্তশিষ্ট অবস্থান বিক্ষোভ করছি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি জিহাদিদের গ্রেপ্তার না করা হয়, পশ্চিমবঙ্গ পুলিশ প্রশাসন যদি তৃণমূল কংগ্রেসের টিএমসিপির দালালি করে, ছাত্র পরিষদের যারা আজকে জ্বালিয়েছে আগুন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের, তাদের যদি গ্রেপ্তার করে উপযুক্ত শাস্তি না দেওয়া হয়, আগামী দিন বারাসাত আমরা পুরো বারাসাত স্তব্ধ করে দেবো। ভারতীয় জনতা পার্টি পুরো বারাসাতকে স্তব্ধ করে দেবে। আমি পিকলু শর্মা, সভাপতি, বারাসাত জেলা যুব মোর্চা।
কালো হাত ভেঙে দাও, কালো হাত ভেঙে দাও, মমতার কালো হাত ভেঙে দাও, অভিষেকের কালো হাত ভেঙে দাও, অভিষেকের কালো হাত ভেঙে দাও, মমতার কালো হাত ভেঙে দাও, তৃণমূলের ছাত্র পরিষদের কালো হাত ভেঙে দাও, ছাত্র পরিষদের কালো হাত ভেঙে দাও, ভারত মাতা কি, ভারত মাতা কি। কবিগুরুর ছবি পোড়ানো হলো কেন? ছাত্র পরিষদ জবাব দাও। কবিগুরুকে অপমান করা হলো কেন? তৃণমূল জবাব দাও। কবিগুরুকে অপমান করা হলো কেন? তৃণমূল ছাত্র পরিষদ জবাব দাও। কবিগুরুর ছবিতে আগুন লাগানো হলো কেন? মমতা জবাব দাও। জবাব তোমায় দিতেই হবে, জবাব তোমায় দিতেই হবে। বাংলা বাঙালির সাথে বিজেপি লড়ছে, লড়বে। বাংলা বাঙালির সাথে বিজেপি লড়ছে, লড়বে। কবিগুরুর অপমান মানছি না, মানব না। মানছি না, মানব না। অপমান মানছি না, মানব না। মানছি না, মানব না। বাংলার অপমান মানছি না, মানব না। মানছি না, মানব না।
মানবো না, মানছি না, মানবো না। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জয় জয়।